উত্তর পশ্চিমাঞ্চলের রংপুর বিভাগের কুড়িগ্রাম একটি প্রশাসনিক অঞ্চল। বাংলাদেশের 64টি জেলার মধ্যে এই কুড়িগ্রামও একটি জেলা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ছোট্ট শহর কুড়িগ্রাম জেলার সরকারি বেসরকারি দপ্তর এবং কিছু স্থাপনা। চলুন কোথায় কি রয়েছে আমরা শুধু দেখে নেব।